জয়গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে। আজ মা বিপত্তারিণীর পুজো করব আমরা, দশের পুজো।
আছে এখানে।
তো সেই ভিডিওই নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই দেখতে থাকো। তো মাকে যেখান থেকে অর্ডার করা হয়েছে সেখান থেকে আমরা সেখানে সবাই চলে এসেছি। সেখান থেকে মাকে বরণ করে নেওয়া হয়েছে, নিয়ে গাড়িতে তোলা হচ্ছে। গাড়িতে তোলা হয়ে গেছে।
ওই জায়গায় যে ঠাকুরগুলা ওগুলো
ঠাকুর আনতে বা আসতে যাওয়া আসা যাওয়ার পথেই মা কালীর মন্দির আছে আমাদের, তো সেখানে মা কালীকেও বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছে, বরণ করা হয়ে গেছে। এদিকে মাকে আমরা বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে বলতে যেখানে আমরা পুজো করব সেখানে নিয়ে চলে এসেছি। তো এখানে সবাই একে একে বরণ করে নিচ্ছে মাকে। বরণ করা হয়ে গেছে, এখন মার স্থানে মাকে বসানো হচ্ছে পুজোর জন্য। তো বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে মার পুজোর প্রসাদের জন্য যা যা করা হচ্ছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। লুচি লুচি ভাজা হচ্ছে। লুচিটা একটু অন্যরকম, কারণ তোমরা জানোই খুব কম সময়ে অনেক বেশি লোকের জন্য আয়োজন করতে হবে। তো খুব কম সময়ে বেশি আয়োজন করার জন্য এইভাবে লুচিটা করা হয়েছে। কম সময়ে অনেক বেশি করা হয়েছে। আর এদিকে লুচিগুলো হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পর সবজি করা হবে। সবজির জন্য ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এখন ফোড়নটা ভেজে নেওয়া হচ্ছে। ভাজা হয়ে গেছে। এখন তার মধ্যে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এখন একটু নেড়ে নেওয়া হচ্ছে। নাড়ার পর এখন বাকি সবজিগুলো দেওয়া হচ্ছে। যেহেতু পাঁচ মেশালি সবজি, নানান রকম সবজি আছে এতে, ডাঁটা আছে, কচু আছে, কুমড়ো আছে, ঢেঁড়স আছে। তো সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। তো নেড়ে নেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকাটা খুলে আবার নেড়ে দেওয়া হচ্ছে। তো নাড়া হয়ে গেছে। নাড়ার পরে এখন হলুদ দিয়ে দেওয়া হচ্ছে, হলুদ। আর তখন তো একটু সেদ্ধর জন্য শুধু সামান্য লবণ দেওয়া হয়েছিল। এখন যতটা প্রয়োজন প্রয়োজন মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছে সবজির সাথে। মেশানো হয়ে গেছে লবণ আর হলুদটা। এখন দিয়ে দেওয়া হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করা হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
নাড়া চাড়া হচ্ছে ভালো করে নেড়ে এখন জল দিয়ে দেওয়া হচ্ছে, মানে সুসেদ্ধ হওয়ার জন্য যতটা প্রয়োজন জল ততটাই দিয়ে দেওয়া হচ্ছে। জল দেওয়া হয়ে গেছে। এখন সোয়াবিনটা মিশিয়ে চিপে ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে ভেজে রাখা হয়েছিল, সেই সোয়াবিনটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। মেশানো হয়ে গেছে। এখন ফুটতে দেব যত পর্যন্ত না সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে গেছে, দেখো হয়ে গেছে আমাদের সবজি রেডি। এখন নামিয়ে নেওয়া হচ্ছে। সবজি হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে খিচুড়ির জন্য ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। তো সম্বাসটা আসার পরে ওর মধ্যেই মুগ ডাল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ডালটাকে ভাজা হচ্ছে। তো ভাজার পরে চলে এসেছি ডিরেক্ট খিচুড়ি নিয়ে, কারণ এর মাঝখানে বাকিটুকু ভিডিও করতে পারিনি, কারণ তখন অঞ্জলি দিচ্ছিলাম, তাই আর করা হয়ে ওঠেনি। তো খিচুড়ি নামানো হয়ে গেছে। আর এদিকে আমাদের পুজো কমপ্লিট। তো মাকে বিসর্জন দিতে হবে, বিসর্জন দেওয়ার প্রস্তুতি চলছে। আমাদের সামনেই পুকুর আছে, সেই পুকুরেই, বাড়ির পুকুর, সেখানেই পুজো বিসর্জন দেওয়া হবে। তো সব রিচুয়ালস হয়ে গেছে, এখন বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। চলে এসেছি আমরা পুকুর পাড়ে। তো সবাই এখন, সবাই না, যারা যারা নামবে জলে, কয়েকজন নামবে, সাতজন, যারা যা যা এখন রিচুয়ালস করার বাকি আছে তারা করে নেবে। সব কিছু মায়ের বিসর্জন দিয়ে দেওয়া হবে, ফুল থেকে শুরু করে সব। আর এখানে সবাই একটু ছবি তুলছে। নেমে গেছে পুকুরে সবাই। এখন ঠাকুরকে সপ্ত প্রদক্ষিণ করানো হবে। সাতজন লাগবে, সাতজন বা পাঁচজন। সপ্ত প্রদক্ষিণ করানো হচ্ছে, করিয়ে বিসর্জন দিয়ে দেওয়া হবে। ভিডিওটি কেমন হয়েছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। মা বিপত্তারিণী সবার মঙ্গল করুক। জয় গুরু। আজ এই।